Hello everyone, welcome back to my channel. চতুর্থ শ্রেণীর রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পাঁচ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরের সমাধান নিয়ে আজকের ভিডিও শুরু করছি। একের দাগে বলেছে পূর্ণবাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। ক, আমাজনের জঙ্গলে গল্পে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনাটি কী ছিল? উত্তর, বোতোর কাছে আগন্তুক ছেলেটির নীরব প্রার্থনা ছিল যেন আমাজনের রক্ষাকর্তা বোতো তাকে তার বাবা মা ও তার স্কুলের বন্ধুদের কাছে ফিরিয়ে দেয়। খ, কবি কাজী নজরুল ইসলামের আমি সাগর পাড়ি দেব কবিতার অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? পুতুলের বিয়ে নাটকের সাত ভাই চম্পা কবিতা থেকে নেওয়া হয়েছে। গ, দক্ষিণ মেরু অভিযান গল্পে উনিশশো দুই সালের নভেম্বর মাসে স্লেজ যাত্রায় কারা অংশগ্রহণ করেছিলেন? উত্তর, স্কট, স্ক্যালটন ও উইলসন।
খ, আলো নাটকে শম্ভু দাদুর জন্য বন থেকে কী আনতে গিয়েছিল? উত্তর, হাড়ভাঙা পাতা ও লাল মধু।
ঙ, ধলেশ্বরী নদী কেমন? উত্তর, ধলেশ্বরী নদী তালে বেতালে চলে, এলোপাতাড়ি ঢেউয়ের ধাক্কা কখনো এদিক হতে এসে লাগে, কখনো ওদিক হতে, চলার তাল ঠিক রাখতে জানে না। হুঁশিয়ার থাকে মাল্লা মাঝি যাত্রী ভরা নৌকা নিয়ে। আবার একে খ্যাপা নদীও বলা হয়। অ্যাডভেঞ্চার বর্ষায় গল্পে সেজ পিসিমার গ্রামের নাম কী ছিল? উত্তর হবে চন্দ্রহার। ছ, বর্ষার প্রার্থনা কবিতায় কপোত কপোতী কী করে? উত্তর, বর্ষার প্রার্থনা কবিতায় কপোত কপোতী কান্দে খোপেতে বসিয়া।
শব্দার্থ লেখো যে কোনো চারটি। পোলাপান মানে ছেলে মেয়ে, ঘোট মানে গোলমাল, অচেতন মানে অজ্ঞান, রসদ মানে মজুত খাদ্যদ্রব্য, স্তব্ধ মানে নীরব। তিনের দাগে বলেছে বাম দিকের সাথে ডান দিক মিলিয়ে পাশাপাশি লেখো। সত্যি চাওয়া, নরেশ গুহ, আলো, লীলা মজুমদার, বহুদিন ধরে, রবীন্দ্রনাথ ঠাকুর, নদীপথে, অতুল গুপ্ত।
চারের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। ক, জলময় শৈবাল পান্নার ড্যাশ, উত্তর হবে টাকশাল। খ, ড্যাশ বারবার ঝনঝন ঝঙ্কার নয় এ তরণীর ক্রন্দন শঙ্কার, উত্তর হবে শৃঙ্খলে। পাঁচের দাগে বলেছে বচন নির্ণয় করো। সন্ধেবেলা শাঁখ বেজে ওঠে ঘরে ঘরে, ঘরে ঘরে কি হবে? বহু বচন হবে। ছয়ের দাগে কি বলেছে দেখো, পুরুষ পরিবর্তন করো। বসে বসে দেখে, এটার মধ্যম পুরুষ হলো বসে বসে দেখো। সাতের দাগে বলেছে কর্তা ও খুঁজে বের করে লেখো। আমি প্রার্থনা করলাম, এখানে কর্তা হলো আমি আর কর্ম হলো প্রার্থনা। আটের দাগে বলেছে স্বরসন্ধি কাকে বলে, উদাহরণ দাও। উত্তর, স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের যে মিলন তাকেই স্বরসন্ধি বলা হয়। উদাহরণ রামযুক্ত অয়ন রামায়ণ। নয়ের দাগে বলেছে সন্ধি করো। ক, মহাযুক্ত ঋষি কী হবে? মহর্ষি। খ, যথাযুক্ত অর্থ কী হবে? যথার্থ। দশের দাগে বলেছে সন্ধি বিচ্ছেদ করো। ক, জনৈক, জনযুক্ত এক। খ, আমারই, আমার যুক্ত হর্ষই। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।